এই যে চললাম, টাটা টাটা, হ্যাঁ টাটা। অনেক থাকলো, আমি টাটা চলে যাচ্ছি।
হুম হুম
এই সর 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 সর, আমি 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 এখন ব্যস্ত আছি, সর, আমি টাটা চলে যাচ্ছি। টাটা টাটা টাটা, এই টাটা টাটা। সর, না না, তুই ভীষণ দুষ্টুমি করিস, আমি চলে যাবো আজকে, আমি আর আসবোই না, দেখ আমি আর আসবো না। না তুই ধরলে কি হবে? না না তুই ধরলে কি হবে? কি কি সর, আমাকে যেতে দে। তুই এটা এটা নিলে কি আমি যেতে পারবো না? এটা নিলে কি আমি যেতে পারবো না? দে আমার ব্যাগ দে, এই আমার ব্যাগ দে, আমার ব্যাগ দে। না আমি চলে যাবো, এই আমি এমনিই চলে যাচ্ছি, তুই না দিলে কি হবে? আমি চলে যাই, চলে যাই কি? দে আমার ব্যাগ দে, আমার ব্যাগ দে, দে দে, এই ব্যাগ দে। তুই আর দুষ্টুমি করবি? আর দুষ্টুমি করবি? আর দুষ্টুমি করবি বল? এই আবার সেই বসবি না তো চুপচাপ? বসবি না তো? এই বসবি না তো চুপচাপ? এই আমি চললাম, এই টাটা।
দাও দাও, আমাকে দিয়ে আসো, যাও মা, মা আমাকে দিয়ে যাও,
যা বাবার কাছে যা, বাবার কাছে আমি চলে যাবো না, আমি চলে যাবো, আমি চলে যাবো।
আমাকে ব্যাগটা দিয়ে দাও, আমাকে ব্যাগটা, আমি লুকিয়ে রাখি, লুকিয়ে রাখি, লুকিয়ে রাখি, দাও দাও, লুকিয়ে রাখি, আমি লুকিয়ে রাখি মা, লুকিয়ে রাখি, আমি লুকিয়ে রাখি, লুকিয়ে রাখি, হ্যাঁ হুম আমি লুকিয়ে রাখি, হ্যাঁ।
ব্যাগ লুকিয়ে রাখলে কি আমি যেতে পারবো না? আমি যেতে পারবো না?
এবার মাম্মাকে আটকাও, আমি লুকিয়ে রেখেছি।
এই টাটা, এই টাটা টাটা, এই তুই ব্যাগ ধরলে কি হবে?
হুম
এই টাটা টাটা টাটা, তুই ব্যাগ দিবি না তো? ব্যাগ ছাড়াই আমি যাবো। না না ব্যাগ ছাড়াই আমি যাবো, আমি ব্যাগ ছাড়াই যাবো। সর এখান থেকে, সর, সর, তুই আগে যাবি না, সর এখান থেকে, ওদিকে যা। এই টাটা টাটা টাটা, চলে যাবো, চললাম, টাটা।
ওই যে মাম্মা চলে গেল।
কি তুই আগে যাবি? তুই আগে যাবি? এই আর দুষ্টুমি করবি?
কি?
আর দুষ্টুমি করবি? নাহলে চলে যাবো। আর দুষ্টুমি করবি? করে এই ব্যাগটা দাও, দাও ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, দাও ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
না না না, ব্যাগ দেওয়া যাবে না, ব্যাগ দেওয়া যাবে না, ব্যাগ দেওয়া যাবে না।
না না সর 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 সর
ব্যাগটা চা পাড়ার চেষ্টা করছে মায়ের কাছ থেকে, ব্যাগটা কেড়ে নিয়ে নেবে,
সর সর, ব্যাগ ব্যাগ ব্যাগটা নিয়ে যেতে পারবো না তুই?
ব্যাগটা কেড়ে নিয়ে নেবে, ব্যাগটা ওই দেখো কেড়েই নিয়ে নেবে, কেড়েই নিয়ে নেবে ব্যাগটা। ওই
এই ব্যাগ ছাড়া কি আমি যেতে পারবো না?
হুম ব্যাগ আর দেবে না,
আমার ব্যাগ তো ছিড়বি তুই, বুঝতে পেরেছি। দে ব্যাগ দে, ব্যাগ দে তুই। এই আগে বল।
হুম ব্যাগ আর দেবে না।
আরে ঠিক আছে যাবো না, আগে বল, আগে
মাম্মা আমার কাছে চলে, হ্যাঁ চলে আসো, চলে আসো, আমার কাছে চলে আসো মাম্মা, আমার কাছে চলে আসো, দাও দাও দাও, লুকিয়ে রাখি আমি, দাও।
এই আগে বল। এই এই ঠিক আছে যাবো না, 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 যাবো না,
হুম
যাবো না, এখানে এদিকে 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 এদিকে।
আমরা মানুষরা নিজের মায়েদেরকে দেখি না।
বসো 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 বসো, যাবো না মা, কই কই যাবো না, যাবো না, কোথাও যাবো না, কোথাও যাবো না।
হুম ব্যাগটা কেড়ে নিয়েছে যাতে ওর মা।